আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন। আরেকটি ক্লাস কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ চলছে তোমাদের জন্য ভৌত রাশি ও পরিমাপ। সেখানে অধ্যায় এক আমরা এই কুমিল্লা বোর্ডে চব্বিশ সালে এটা আসছিল, আমরা উদ্যোগটা লিখেছি, লক্ষ্য করো। এখানে বার্নিয়ার স্কেল এবং মূল স্কেল, এখানে লক্ষ্য আমরা এখানে উনিশ গড়, এই উনিশ গড়টা কি আসলে প্রধান স্কেলের উনিশ গড় আর বার্নিয়ার স্কেলের বিশ গড়, তাই না? এটা আবার এই পরিমাপক যন্ত্রটি দ্বারা একটি সুষম গণকের ধার দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার পরিমাপ করা হলো। এক্ষেত্রে মূল স্কেল পার্ট হলো দুই দশমিক নয় সেন্টিমিটার, দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি হলো আট পার্সেন্ট। এখানে গণকের ধার পরিমাপের সময় বার্নিয়ার সমাপতন কত? আমরা জানি L is equal to M plus B into B C. এর বি সিটা কি? বার্নিয়ার ধ্রুবক, বি হলো বার্নিয়ার সমাপতন, এম প্রধান স্কেল পার্ট, এল দৈর্ঘ্য, বস্তু দৈর্ঘ্য। তো এখানে গণকের ধার হলো এখানে এল দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার, প্রধান স্কেল পার্ট হলো দুই দশমিক নয়, এটা কিন্তু এম এর মান। বার্নিয়ার ধ্রুবক কিন্তু নাই, তবে মাপ দেওয়া আছে। প্রধান স্কেলের উনিশ গড় বার্নিয়ার স্কেলের বিশ গড়ের সমান, তার মানে এখানে বার্নিয়ার ধ্রুবক সমান বার্নিয়ার ধ্রুবক বিসি সমান এক বিয়োগ উনিশ বাই বিশ, বিশ বিয়োগ উনিশ, তার মানে ওয়ান বাই বিশ, তার মানে zero point zero five millimetre. এটা সেন্টিমিটার করলে zero point zero zero five centimetre, ঠিক আছে? এগুলো বার্নিয়ার ধ্রুবক। বার্নিয়ার ধ্রুবক ছাড়া কিন্তু আমরা বার্নিয়ার সমাপতন বের করতে পারি না। আর প্রধান স্কেল পার্ট এম সমান দুই দশমিক নয় সেন্টিমিটার, এই যে দুই দশমিক নয় সেন্টিমিটার। আর হলো দৈর্ঘ্য, গণকের ধার কিন্তু আসলে এটা দৈর্ঘ্য, গণকের ধার এল is equal to হলো দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার, তাই না? এই মানগুলো আমাদের দেওয়া আছে। বার্নিয়ার সমাপতন B is equal to what? Vernier সমাপতন B is equal to what, ঠিক আছে? তো এখানে যে আমাদের রেফারেন্সগুলো টানতে হবে, কি কি দেওয়া আছে কি কি নাই। প্রধান স্কেল পার্ট দেওয়া আছে দুই দশমিক নয় সেন্টিমিটার, গণকের ধার এটাই এল বা দৈর্ঘ্য দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন B is equal to what. আর এখানে আমাদের বিসি বা কনস্ট্যান্ট বা বার্নিয়ার, বার্নিয়ার ধ্রুবককে কিন্তু হিসাব করতে হবে। আমাদের এখানে মাপ হইলো উনিশ আর বিশ, উনিশ বিশ থাকতে পারে, এখানে মাপ হইলো আমাদের উনিশ বিশ, আর এটা উনচল্লিশ চল্লিশ হইতে পারে, উনপঞ্চাশ পঞ্চাশ হইতে পারে, নয় দশ হইতে পারে, তাই না? সেক্ষেত্রে আমরা উনিশ বিশ একই থেকে যদি এই মাপটা এই উনিশ বাই বিশ বাদ দিলাম, তাই এটা হলো বার্নিয়ার ধ্রুবক। বার্নিয়ার ধ্রুবক কি আসলে? বার্নিয়ার স্কেলের ঊর্ধ্বতম এক গড়ের দৈর্ঘ্য প্রধান স্কেলের এক গড়ের দৈর্ঘ্য থেকে কত ছোট, এটা হলো তোমার বার্নিয়ার ধ্রুবক। তো বার্নিয়ার ধ্রুবক কিন্তু আমরা এই এই জন্য আমরা একের থেকে বাদ দিয়েছি। এটা পাইছি কত? Zero point zero zero five centimetre, এটা ছিল মিলিমিটারে এবং এটা দশ ভাগ দিলে সেন্টিমিটার। যাই হোক, আমরা বার্নিয়ার সমাপতন আমরা হিসাব করি দৈর্ঘ্য দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার, প্রধান স্কেল পার্ট দুই দশমিক নয় সেন্টিমিটার, বার্নিয়ার সম্পাতন বার্নিয়ার ধ্রুবক zero point zero zero five centimetre. সবই কিন্তু একজাত করতে হবে, সেন্টিমিটার সেন্টিমিটার এবং সেন্টিমিটার। আমরা দুই জাতে এখানে কোনো হিসাব চলবে না, একদিকে এক সাইডে মিলিমিটার আর অন্যদিকে সেন্টিমিটার কোনো হিসাব চলবে না, মানে সবটা একজাত করতে হবে। তা আমরা সবটা সেন্টিমিটার করে নিলাম। দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার মাইনাস দুই দশমিক নয় সেন্টিমিটার। তো আমরা বার্নিয়ার বা সমাপতনটা আমরা মানে এখন হিসাব করতেছি zero point zero zero five centimetre. তাহলে কত হবে বার্নিয়ার সমাপতন? যদি আমরা দুই দশমিক ছিয়ানব্বই থেকে দুই দশমিক নয় মান নয় বাদ দিই, Zero point zero six zero point zero six centimetre B into zero point zero zero five centimetre. তাহলে আমরা পাইলাম বার্নিয়ার সম্পাতন বি সমান zero point zero six by zero point zero zero five centimetre. এই সেন্টিমিটার সেন্টিমিটার কিন্তু বাদ যাবে, বাদ গেলে বার্নিয়ার সম্পাদনের কোনো একক নাই। সুতরাং এই জন্য বার্নিয়ার সম্পাদনের কোনো একক নাই। কেন নাই? জিরো পয়েন্ট জিরো সিক্স ভাগ zero point zero zero five বারো, সম্পাদন পাওয়া গেছে বারো, এবং এটা কিন্তু তোমার অ্যান্সার। ওকে, বার্নিয়ার সম্পাদন কাকে বলে? বার্নিয়ার স্কেলের যত গড় প্রধান স্কেলে কোনো যে কোনো দাগের সাথে মিলে, যত গড় মিলে ওই তত নম্বর গড় হলো বার্নিয়ার সম্পাদন, তাই না? বার্নিয়ার স্কেলের দশ গড় যদি প্রধান স্কেলে কোনো এক গড়ের সাথে মিলে তাহলে সম্পাদন হলো দশ। বার্নিয়ার স্কেলে বারো গড়ের সংখ্যা যদি বারো গড় যদি প্রধান স্কেলে কোনো এক গড়ের সাথে মিলে তখন বার্নিয়ার সম্পাদন হলো বারো, তাই না? এই জন্য বার্নিয়ার সম্পাদন কোনো একক নাই। ওকে, এভাবে কিন্তু আমরা এইসব তো আমাদের প্রথমত দেওয়া ছিল প্রধান স্কেল পার্ট মান গণকের দ্বার মানে দৈর্ঘ্য আর বার্নিয়ার ধ্রুবকটা কিন্তু ছিল না, এটা কিন্তু আমরা হিসাব করেছি। পরের প্রশ্ন সত্য শ্রেণীতে হ্যাঁ,
হুম, বোঝা যায় তো ভালোই।
তাহলে শেষ করলে ছেড়ে লাভ কি? পরের প্রশ্ন, পরে তারা বলছে গণকটির আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল ছিল কি না গাণিতিকভাবে মতামত দাও। গণকটির আয়তন পরিমাপে আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল ছিল কি না, যথেষ্ট নির্ভুল ছিল কি না।
কি না? গাণিতিক ভাবে মতামত দাও। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্যায়ে আমরা হিসাব করবো এই যে এই যে গণকটা, এটা আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল ছিল কিনা এটা আমরা হিসাব করবো। গণকের ধার কিন্তু হইল দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার না? এখানে গণকের ধার গণকের ধার এ সমান দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার। সুতরাং গণকের ক্ষেত্রফল গণকের ক্ষেত্রফল কি হবে? না, গণকের আয়তন এ কিউব সমান দুই দশমিক ছিয়ানব্বই কিউব ঘন সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা এখন গণকের আয়তন হিসাব করতেছি পঁচিশ দশমিক পঁচিশ দশমিক তিরানব্বই তেতাল্লিশ তিরানব্বই তেতাল্লিশ ছত্রিশ ঘন সেন্টিমিটার। আপনার এই যে এই যে গণকটার ধার দুই দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার যদি গণকের ধার হয়, তো সেই গণকের আয়তন কত হইব? পঁচিশ দশমিক এত ঘন সেন্টিমিটার, তাই না? এখন আসো ত্রুটি কিন্তু হইলো আট পার্সেন্ট না? দৈর্ঘ্য পরিমাপে দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে জিরো পয়েন্ট জিরো এইট, তাই না? সুতরাং গণকের সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? কত হবে? এমনি আছে দুই দশমিক ছিয়ানব্বই, তাই না? প্লাস দুই দশমিক ছিয়ানব্বই গুণ আট পার্সেন্ট মানে জিরো পয়েন্ট জিরো আট, ঠিক আছে? এত সেন্টিমিটার হলো সর্বোচ্চ দৈর্ঘ্য, সর্বোচ্চ দৈর্ঘ্যটা। তাইলে সর্বোচ্চ আগেরটা হলো দুই দশমিক ছিয়ানব্বই প্লাস এটার আট পার্সেন্ট, আট পার্সেন্ট কত? আমরা সবটা হিসাব করবো। ম্যাক্সিমাম দৈর্ঘ্যটা কত হয়? ম্যাক্সিমাম দৈর্ঘ্য দুই দশমিক ছিয়ানব্বই প্লাস দুই দশমিক ছিয়ানব্বই গুণ জিরো পয়েন্ট জিরো আট, ওটা পাইছি তিন দশমিক উনিশ আটষট্টি, তিন দশমিক উনিশ আটষট্টি ঘন সেন্টিমিটার হইল এটা সর্বোচ্চ এই দৈর্ঘ্যটা, এই ত্রুটিটা সহ সর্বোচ্চটা। আমরা সর্বনিম্ন আমরা হিসাব করি নাই, সর্বনিম্ন ক্ষেত্রে বি করতে হবে আর সর্বোচ্চ ক্ষেত্রে যোগ করতে হবে, ঠিক আছে? এখন এই সর্বোচ্চ আয়তন কি হইব? সুতরাং গণকের সর্বোচ্চ আয়তন মানে ম্যাক্সিমাম মানে আয়তন, সর্বোচ্চ আয়তন কত হবে? তিন দশমিক উনিশ আটষট্টি ঘন সেন্টিমিটার, তাই না? আয়তন আমরা কিউব করলে আয়তন হয়, এটা আমরা কিউব নিব, তাহলে যা বত্রিশ দশমিক বত্রিশ দশমিক ছেষট্টি বত্রিশ দশমিক ছেষট্টি nine seven nine four two seven এত ঘন সেন্টিমিটার তোমার এটা সর্বোচ্চ আয়তনটা। আমরা যদি ত্রুটি সহ ম্যাক্সিমাম দৈর্ঘ্য কিন্তু আমরা নিয়েছি হলো তিন দশমিক এত, আগে ছিল দুই দশমিক ছিয়ানব্বই, এখন হয়ে গেছে ত্রুটিটা সহ আট পার্সেন্ট ত্রুটি সহ হয়ে গেছে ম্যাক্সিমাম সর্বোচ্চ ত্রুটি দৈর্ঘ্য মানে গণকের দৈর্ঘ্য হলো একবার দৈর্ঘ্য তিন দশমিক এত। হ্যাঁ, এখন সর্বোচ্চ আয়তন কত হইব? এটা কিউব মানে করলে বত্রিশ দশমিক এত হয়, তাই না? তাহলে সর্বোচ্চ আয়তন আমরা পাইলাম। এখন এই যে সর্বোচ্চ ম্যাক্সিমাম ত্রুটিটা কত? আয়তন পরিমাপে আমরা তো আয়তন নিচ্ছি, সর্বোচ্চ আয়তন নিচ্ছি, আগের আয়তন আমরা নিচ্ছি, আগের আয়তন হলো পঁচিশের উপরে, তাই না? ত্রুটি সহ সর্বোচ্চ আয়তন হলো এত, তাহলে ম্যাক্সিমাম ত্রুটি সর্বোচ্চ ত্রুটি কত? সুতরাং গণকের আয়তন পরিমাপে আয়তন পরিমাপে সর্বোচ্চ ত্রুটি বা ম্যাক্সিমাম ত্রুটি, সর্বোচ্চ ত্রুটি কত হবে? এই ম্যাক্সিমাম আয়তন থেকে প্রকৃত আয়তন বাদ দিলে আমরা সর্বোচ্চ ত্রুটিটা আমরা পাই যাব বত্রিশ দশমিক ছয় ছয় নয় সাত নয় চার দুই সেভেন মাইনাস আগের ছিল পঁচিশ দশমিক তিরানব্বই তেতাল্লিশ নয়। এই হলো আমাদের আয়তন পরিমাপের সর্বোচ্চ ত্রুটিটা কত। মাইনাস করলে আগের যে আয়তনটা, বর্তমান যে সর্বোচ্চ আয়তনটা আমরা নিয়েছি, আমরা বেগ করলে সর্বোচ্চ ত্রুটিটা পাওয়া যাবে। আমরা বেগ করবো এখন বত্রিশ দশমিক এত মাইনাস পঁচিশ দশমিক nine three four double three six, আবার পাইছি ছয় দশমিক সাতশো পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশ পাঁচচল্লিশ বিরাশি একাত্তর এত সেন্টিমিটার। এটা হইলো তোমার সর্বোচ্চ ত্রুটিটা আমরা পাইলাম। এখন আপেক্ষিক ত্রুটি যদি আমরা হিসাব করতে চাই, এটা একশো দিয়ে গুণ দিয়া প্রকৃত যে আয়তন ভাগ দিলে আপেক্ষিক ত্রুটি, সুতরাং আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি। সুতরাং গণকের আয়তন পরিমাপে আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি আপেক্ষিক ত্রুটি কত হবে? ছয় দশমিক সাতশো পঁয়ত্রিশ আটান্ন এত ইন্টু একশো পার্সেন্ট ভাগ হইলে আমরা প্রকৃত যে আয়তন, প্রকৃত আয়তন কত ছিল? পঁচিশ দশমিক nine three four three three six into একশো ভাগ পঁচিশ দশমিক নয় তিন চার তিন তিন ছয়, পঁচিশ দশমিক সাতানব্বই পার্সেন্ট। তাহলে আপেক্ষিক ত্রুটি পাই গেছে। এই আপেক্ষিক ত্রুটি থেকে তোমার বলতে পারে যে নির্ভরতা যথেষ্ট নির্ভুল, নির্ভরতা কত হয়? এটা হলো ত্রুটি, তাই নির্ভরতা কত? একশো থেকে বিয়োগ করলে চলবে না। সুতরাং নির্ভরতা নির্ভরতার পরিমাণ আয়তন গণকের আয়তন পরিমাপে আয়তন পরিমাপে নির্ভুলতার পরিমাণ, এটা হলো ত্রুটি, নির্ভুলতার পরিমাণ কত? একশো থেকে এটা বিয়োগ করতে হবে না, একশো বিয়োগ পঁচিশ দশমিক সাতানব্বই পার্সেন্ট হলো ত্রুটি, তাই একশো থেকে যদি আমরা বাদ দেই তা বাকিটা কি? বাকিটা হলো নির্ভুল। কত নির্ভুল হলো? একশো থেকে বিয়োগ করতে হবে না, চুয়াত্তর দশমিক জিরো তিন পার্সেন্ট হলো নির্ভুল, চুয়াত্তর দশমিক জিরো তিন পার্সেন্ট হলো নির্ভুল, আর পঁচিশ দশমিক সাতানব্বই পার্সেন্ট হলো ত্রুটি, আপেক্ষিক ত্রুটি। তখন আমরা কি বলবো, গণকটির আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল ছিল কি না গাণিতিকভাবে মতামত দাও। যথেষ্ট নির্ভুল, এটা যদি একশো কাছাকাছি থাকতো, আমরা এটা কাছাকাছি থাকতো তাহলে এটা নির্ভুলতা যথেষ্ট নির্ভুল ছিল, কিন্তু এখানে দেখা গেছে যে নির্ভুলতা একশো থেকে অনেক কম, এই জন্যই আসলে এটা গণকটির আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল ছিল না, যথেষ্ট নির্ভুল ছিল না, ঠিক আছে। সুতরাং গণকটির আয়তন পরিমাপে আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল ছিল না, এটা আমরা বলবো। যেহেতু আপেক্ষিক ত্রুটি হলো পঁচিশের উপরে, প্রায় ছাব্বিশের কাছাকাছি, কিন্তু নির্ভুল তখন মানে চুয়াত্তরের উপরে, এটা একশো থেকে অনেক কম। একশো কাছাকাছি যদি থাকতো তাহলে আমরা বলবো সফলতা নির্ভুলতা বেশি ছিল, কিন্তু একশো থেকে অনেক কম, এই জন্য আমরা বলবো যে গণকটির আয়তন পরিমাণ যথেষ্ট নির্ভুল ছিল না, যথেষ্ট নির্ভুল ছিল না। ওকে, এভাবে কিন্তু আপেক্ষিক ত্রুটির অঙ্ক করতে হবে যে আমরা প্রকৃত আগে হিসাব করব, তারপর ত্রুটি সহ হিসাব করবো। বিয়োগ করলে যেটা পাওয়া যায় একশো দিয়ে গুণ দিলে প্রকৃতটা বাদ দিলে আপেক্ষিক ত্রুটি পাওয়া যাবে, এরপরে হিসাব করতে পারবো। ওকে, পরের প্রশ্ন, রাশি কাকে বলে? রাশি কাকে বলে? ভৌত জগতে যা কিছু আছে যাদের পরিমাপ করা যায় তাদেরকে রাশি বলা হয়। ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাদেরকে রাশি বলা হয়, ঠিক আছে। হ, কর্দমাক্ত মাটিতে গাড়ির চাকা ঘুরলেও, কর্দমাক্ত মাটিতে গাড়ির চাকা ঘুরলেও অনেক সময় অনেক সময় গাড়ি সমূহ সমূহে অগ্রসর হতে পারে না কেন?
তো আমরা জানি যে এখানে যে প্রশ্নটা, কর্দমাক্ত মাটিতে গাড়ির চাকা ঘুরলেও অনেক সময় গাড়ির সম্মুখে অগ্রসর হতে পারে না, কারণ কি? আরে আমাদের গাড়ি যদি চলতে হয় তাহলে গাড়ি গাড়ি চলার জন্য গাড়ির টায়ারের মধ্যে হাঁস কাটা থাকে, তাই না? হাঁস কাটা থাকার জন্য এবং রাস্তা যদি মসৃণ তো কম থাকে, অমসৃণ থাকে, তাহলে গাড়ি চলতে সহজ হয়, ঘর্ষণ বেশি হয় বা যানকে বলা হয় বেশি, এই জন্য গাড়ি চলতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কর্দমাক্ত রাস্তা থাকে, কর্দমাক্ত মাটি থাকে, তখন সেখানে ঘর্ষণটা গাড়িটা টায়ারের সাথে কম হয়, কম হওয়ার কারণে কিন্তু গাড়ির সামনে অগ্রসর হতে পারে না, ঠিক আছে? কারণ এটা ঘর্ষণ, আমরা জানি একটি বস্তু যখন আরেকটি বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে, তখন বস্তুদের স্পর্শতলের বিরুদ্ধে এক ধরনের গতির বিরুদ্ধে এক বাধা সৃষ্টি হয়, সে বাধাকে বলা হয় ঘর্ষণ। এই বলটাকে বলা হয় ঘর্ষণ বল। এই ঘর্ষণ বল যদি তৈরি হতে হয়, ঘর্ষণ যদি তৈরি হতে হয়, রাস্তার মসৃণতা কম হইতে হইব, তাই না? অমসৃণতা থাকতে হইব, আর টায়ারের হাঁস কাটা তো আছে। তো অমসৃণতা কর্দমাক্ত মাটিতে মসৃণতা বেশি, ফলে টায়ার পিছলে দেয়, এই জন্য গাড়ির সময় অগ্রসর হতে পারে না, ঠিক আছে? আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।